যে রিসেন্ট পাস্টে মানে কি, এখন আমি যদি গ্লোবালি কম্পেয়ার করি তাহলে এক হিসাব, কিন্তু যদি আমি বাংলাদেশের সাথে কম্পেয়ার করি, সাকিব তার পারফরমেন্স দিয়ে নিজেকে যেই উচ্চতায় নিয়ে গিয়েছে অ্যাজ এন অলরাউন্ডার, সাকিবকে আমি I rate him among one of the best allrounders in world cricket ever, একদম ক্রিকেট খেলা শুরু থেকে ও ওই জায়গায় নিয়ে গিয়েছে।
জি, একদমই, ডেফিনেটলি, এক্স্যাক্টলি।
তামিম ওপেনিং ব্যাটিংটাকে বাংলাদেশের যেই জায়গাটাতে নিয়ে গিয়েছে, যে amount of centuries, amount of runs, তামিমের অ্যাকসেপ্টেন্স ইন ওয়ার্ল্ড ক্রিকেট, হ্যাঁ, এইটা এই জায়গাটাতে।
8,500 one day runs. জি,
আচ্ছা, মাশরাফি ভাই অ্যাজ এ লিডার পারফরমেন্স, টিমের পারফরমেন্সকে যেই জায়গায় নিয়ে গিয়েছেন, বা মুশফিকুর রহিম, আপনি যদি স্ট্যাট ঘাটেন দেখবেন যে among the wicket keeper batsman he has the highest number of double centuries and everything.
exactly.
Mahmudullah Riyad 6-7-এ বাংলাদেশ টিমকে যেই সব আনবিলিভেবল ম্যাচ জিতিয়েছেন।
ক্রাইসিস মোমেন্টসগুলোতে
এখন ওইটা দেখতে দেখতে তো আমরা মানে এতটাই মগ্ন হয়ে গিয়েছি, তা আমরা আসলে যখন নতুন একটা প্লেয়ার, কথার কথা যে মিডলে একটা নতুন প্লেয়ার আসলো, সে তাওহিদ হৃদয়, ও তাওহিদ হৃদয়ের ওই ধরনের স্টার হতেও তো 5-7 বছর সময় লাগবে।
অন্য কারোটা আসলে হলেও আমরা মনে রাখতে পারি না। জি জি। আবার অনেক ক্ষেত্রে কি আবির ভাই, আমরা কি স্টারডমটাকে দেখি কিন্তু এটাকে কন্টিনিউয়াস ফিল করি না। আমি জাস্ট এক্সাম্পল দিব, এই যে মেহেদী হাসান মিরাজ ছেলেটা, সে হচ্ছে ইংল্যান্ডের বিপক্ষে বাংলাদেশকে টেস্ট জেতাতে একটা বিশাল রোল প্লে করেছিল।
হুম হুম
ইন্ডিয়ার এগেনস্টে হোম সিরিজে আমরা জিতলাম, ম্যান অফ the series.
হুম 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 হুম
পাকিস্তানের এগেনস্টে বাংলাদেশকে জেতাতে একটা বড় রোল প্লে করলো। লাস্ট যে টেস্টটা বাংলাদেশ জিতেছে সেখানটা একটা বড় রোল প্লে করছে।
হুম হুম
মানে অনেকগুলো ইস্যুস রয়েছে যেগুলোতে কিন্তু আমরা কেউ না মনে রাখি না।
না না, এখন হয় কি রিয়াসাত, না না না, জিনিসটা কি, ধরো বিশ্বসেরা অলরাউন্ডারকে বা বাংলাদেশের অলরাউন্ডারকে সাকিব আল হাসান, এখন সাকিব আল হাসানের ছায়ার নিচে মিরাজ অনেক দিন ছিল, মিরাজ কিন্তু কন্টিনিউয়াস পারফরমেন্স করে।
আচ্ছা,
এখন যেহেতু সাকিব আল হাসান নাই টিমে, now he has emerged.
এক্স্যাক্টলি, জি জি,
ওই যখন একটা শূন্যতা ক্রিয়েট হয় তখনই কিন্তু একজন নতুন কেউ চলে আসে। তেমন এখন আমরা সামনে বিশ্বাস দেখতে পারবো যে মেহেদি অ্যাজ এন অলরাউন্ডার ওই জায়গাটা আস্তে আস্তে নিতে থাকবেন।
exactly,
মেহেদির র্যাঙ্কিং এখন সবগুলো ফরম্যাটে 3 as an allrounder যেভাবে যাচ্ছে, এবং আমি দোয়া করি, আমি বিশ্বাস করি ও হয়তো কিছুদিনের মধ্যে 1 নম্বর অলরাউন্ডার ওয়ার্ল্ডে হয়ে যাবে, তখন আবার আমরা বলবো যে না, আমাদের 1 নম্বর অলরাউন্ডার রয়েছে।
right right right, exactly.
Similarly
তাইজুলের কথাও চিন্তা করেন।
তাইজুলের পারফরমেন্সটা অ্যাজ এন বোলার সাকিবের চেয়ে অনেক ভালো কিন্তু, মানে strike rate and number of wicket, 5 wickets, এবং ও কিছু এক্স্যাক্টলি।
এক্স্যাক্টলি, exactly, 5 wickets, ওয়ার্ল্ডের টপ।
তো আমার কাছে মনে হয় কি, এইখানে আমাদের মিডিয়ারও একটা বড় ভূমিকা আছে যে আমরা স্বাভাবিকভাবে Shakib superstar, Tamim superstar, media কিন্তু সুপারস্টার তৈরি করার ক্ষেত্রে অনেক বড় একটা ভূমিকা পালন করে।
এক্স্যাক্টলি।
একটা প্লেয়ার
সামটাইমস কি মিডিয়া বায়াসড মনে হয়? সামটাইমস আমি নিজেও মিডিয়ায় কাজ করি দীর্ঘ সময়, ফেয়ারলি ডিসকাসিং।
না, আমার না, আমি যেহেতু আমি আমার কাছে লাগে কি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বাংলাদেশ ক্রিকেট
জি।